এটা কিন্তু সম্পূর্ণ একটা sliding gate, এমনি ধাক্কা দিলে কিন্তু একদিকে চলে যাবে।
এটা
এটার সাইজ আছে হচ্ছে, হাইট আছে হচ্ছে 8 ফিট, আর পাশে আছে হচ্ছে টোটালে 13 ফিট।
হ্যাঁ
না, এখানে কিন্তু আসলে এত বড় প্লেট পাওয়া যায় না সচরাচর, 8 ফিটের উপরে কোনো প্লেট হয় না। আর এখানে কিন্তু জয়েন্ট আছে, আর জয়েন্টটা কোথায় আছে এখানে কিন্তু বোঝার কোনো উপায় নাই কি আমরা এত এমন ভাবে কালারটা কমপ্লিট করেছি, এমন ভাবে ফিনিশিংটা দেওয়া হয়েছে, কোনো জায়গায় যে জোড়া আছে এটা কিন্তু বোঝার কোনো উপায় নাই।
হ্যাঁ, কয় মিলি প্লেট ভাই এইটা?
এটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু 5 মিলি প্লেট। এটা কিন্তু সম্পূর্ণরূপে দুই চাকার পার কিন্তু এই গেটটা খেলবে না, দুই চাকার মধ্যে সবচেয়ে বেটার থাকে, কারণ গেটটা কোনোভাবে কোনো রূপে জাম হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
ভালো হয় ভাই।
আর যদি তিনটা চাকা লাগাই, মাঝখানে যদি একটুখানি 19-20 থাকে, সেই ক্ষেত্রে কিন্তু মাঝখানের চাকায় কিন্তু বেজে যাওয়ার সম্ভাবনা আছে।
হুম
এই গেটের মধ্যে স্ট্রাকচারে কিন্তু আমরা ব্যবহার করেছি, যেমন আউট ফ্রেমে আছে হচ্ছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানাইজ করা বক্স পাইপ, এদিকে আছে হচ্ছে 3 ইঞ্চি আর এদিকে আছে 1.5 ইঞ্চি।
হুম হুম।
এবং এই যে মাঝখানের ডিজাইনের সাথে কিন্তু আমরা কিন্তু আরো একটা করে বক্স ব্যবহার করেছি, এখানে আছে হচ্ছে 2 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি গ্যালভানাইজ। আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণরূপে কিন্তু জাহাজের প্লেট, জাপানি জাহাজের প্লেটগুলো কিন্তু আমরা কিন্তু এখানে ইউজ করেছি, যেটা কিন্তু টেম্পার করা প্লেট। এই গেটগুলো যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে নিতে চায়, তাহলে পরে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1300 টাকা স্কোয়ার ফিট।